আসসালামু আলাইকুম, তানভীর ইন্টারন্যাশনাল থেকে। তো আমরা চলে আসলাম একদম ফার্স্ট আওয়ারে ভিভোর একটা আপডেট নিয়ে। আর ভিভোর সবচেয়ে লেটেস্ট যে সিরিজটা সেটা হলো Vivo X200 Pro। এটার যে ক্যামেরার পারফরমেন্স, ব্যাটারি এবং লুকিং যদি দেখেন ভাই, নিশ্চয়ই এটার সম্পর্কে অনেক কিছু এক্সপিরিয়েন্স নিয়ে এই ফোনটা ফাইনালি এই ফোনের প্রধান কোন জিনিসটা আপনার কাছে বেশি ভালো লাগছে?
জি, এটার মূলত ক্যামেরাটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ।
বেস্ট। যদিও আপনি OnePlus 13 use করেন, 13 এর ক্যামেরাও কিন্তু অনেক সুপার, তারপরেও ভিভোটা আপনি সাজেস্ট করতেছেন আরেকটু
হ্যাঁ, আরেকটু ভালো, কারণ হইলো আপনার জাইসের সাথে ওদের কোলাবোরেশন আছে, তো ওদের কালার যেই স্যাচুরেশন, তারপরে অ্যাকুরেসি, এটা ক্যামেরার ক্ষেত্রে অনেক ভালো।
অনেকটা ভালো আসে, অ্যাকুরেসিটা অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, কালার
আর একটা ফটো তুললে ফটোর যে কোয়ালিটিটা, এটা আসলে ভিভোর ফোন দিয়ে তুললে বোঝা যায় যে একটা ফোনে মানে একটা ছবির কি ধরনের কোয়ালিটি হতে পারে, ভিডিও কেমন হতে পারে। সো ফাইনালি আমাদের কাছে এটা হলো ব্ল্যাক কালারটা। তো আজকে যে আনবক্সিংটা ভাইয়া করবেন সেটা হলো Vivo X200 Pro, আর এটার হলো 12 জিবি 256 জিবির একদম ইনটেক্ট একটা প্রোডাক্টের আনবক্সিংটা এখন আমরা দেখব। চলুন, বিসমিল্লাহ, আনবক্সিং হয়ে যাচ্ছে। তো এটা হলো ব্ল্যাক কালারের যে ফোনটা, যারা এখন পর্যন্ত ব্ল্যাক কালারের ফোনগুলো দেখেন নাই তো তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ হয়ে থাকবে যে ব্ল্যাকটা আমরা আপনাদেরকে আনবক্সিংটা দেখাচ্ছি। সুন্দর একটা ফোনের আনবক্সিং, ভাই খুব সুন্দরভাবে আনবক্সিং করতেছে। তো খুবই চমৎকার একটা প্রোডাক্ট। দেখেন ব্যাক কভারও দিছে একটা দারুণ ভিভোর একদম অফিসিয়াল যে ব্যাক কভার। আর এটার যে চার্জার সেটা হলো ভিভোর যে সুপার, এটা হলো ফ্ল্যাশ চার্জার, 90 ওয়াটের সুপার ফ্ল্যাশ চার্জার, যেটা সেটা অনেক সুপার একটা চার্জার হবে।
সুন্দর, খারাপ না।
তো আপনাদের পছন্দের এই ফোনটি ভাইয়া দেখান তো একটু দর্শকদেরকে কেমন, মানে ফিলটা কেমন।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালার, যেটা 12/256। এটা কোয়াড কার্ভ দেখা যাইতেছে। হ্যাঁ, কোয়াড কার্ভ।
কোয়াড কার্ভ, রাইট, একদম পুরানা।
হ্যাঁ,
আপনার ওয়ান প্লাসটাও কিন্তু এত কার্ভ না, এটা কোয়াড কার্ভ।
না এতটা না, এটা একটু বেশি না, এটাও কোয়াড, কিন্তু এটা একটু কম।
আর এটাও কোয়াড হইলেও এটা থেকে ওটার ভেজেলটা আরেকটু নামানো, রাইট।
হ্যাঁ, এটা অরিজিন ওএসে চলতেছে। বাকিটা আপনি করেন ভাই, আমি বুঝতেছি না চাইনিজ ভাষা তো।
জি শিওর, ইনশাআল্লাহ এটা আনবক্সিং চলছে। তো দর্শক, যেটা বলতে চাচ্ছিলাম, আমাদের সম্মানিত ভিউয়ার্স যারা আছেন, যারা এই ধরনের প্রোডাক্টগুলো চান, এই যে Vivo X200 Pro অথবা চাইনিজ রোমের যে ফোনগুলো আপনাদের সবচেয়ে বেশি পছন্দ, তো সেই ফোনগুলো কিন্তু ধীরে ধীরে আমরা প্রত্যেকটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাই।
আসসালামু আলাইকুম। Hello,
এবং ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তাদের জন্য থাকবে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা একদিনের মধ্যে কিন্তু আপনার পছন্দের ডিভাইসটি আপনার হাতে পেয়ে যাবেন। আর এই যে Tanvir international tech related shop আপনি দেখতেই পাচ্ছেন, এখান থেকে আপনার পছন্দের যা যা দরকার সবকিছু পেয়ে যাবেন সবচেয়ে কম দামে ইনশাআল্লাহ। তো ভাইরা আসছেন আমাদের খুব পরিচিত, আশা করি আপনারা আমাদেরকে সাজেস্ট করবেন ইনশাআল্লাহ আমাদের শপের জন্য। এসে কেমন লাগলো ছোট ভাইয়ের কাছে যদি বলি একটু, ধরেন এটা একটু এভাবে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, কেমন ভালো লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে সত্যি নাকি এমনি এমনি বলতেছেন?
হুম, ভালো লাগছে, ব্যবহার ভালো লাগছে। না, ভালো লাগছে।
ভালো লাগছে?
ভালো লাগছে।
আমরা তো কিছু খাওয়াইনি আপনাকে, কিছুই করিনি।
না, এমনিও ভালো লাগছে।
ভালো লাগছে? যাক আলহামদুলিল্লাহ, আমার ছোট ভাই আমাকে অ্যাপ্রিশিয়েট করলো, আমি খুবই প্রাউড। তো আপনারা যারা অবশ্যই আমাদের তানভীর ইন্টারন্যাশনাল আসবেন, যে কোনো জায়গায় অবশ্যই জাজমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। অথেন্টিক 100% প্রোডাক্টটাই আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।